মাটিতে দুইটি এয়ারক্রাফটের সংঘর্ষ তেমন একটি কোনো গুরুত্ব বহন করে না বা কোনো এটা মেজর অ্যাক্সিডেন্ট না হয় নাই, কিন্তু আমাদের দেশে যে সংবাদপত্র বা মিডিয়াতে যেভাবে খবরটি প্রচার করা হয়েছে সেটিতে আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে। খবরটি হলো দুটি এয়ারক্রাফটের বা বিমানের মুখোমুখি সংঘর্ষ। আমি এখানে বলবো এটা মুখোমুখি সংঘর্ষ কিভাবে হয় নাই তার বিস্তারিত। এখানে দেখে নেই রানওয়ে এবং ট্যাক্সিওয়ের মধ্যে কী পার্থক্য। আমি যে গোল মার্কিংটা করলাম এটা হচ্ছে রানওয়ে ল্যান্ড করে, এবং যে এরো মার্কগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ট্যাক্সিওয়ে, যেগুলো ট্যাক্সি করে এয়ারক্রাফট বেতে যায় বা বে থেকে এসে রানওয়েতে প্রবেশ করে। দুটি এয়ারক্রাফটই একই এয়ারলাইন্স অর্থাৎ ডেল্টা এয়ারলাইন্সের অধীনে পরিচালিত হচ্ছিল এবং একই মডেলের aircraft C R J nine hundred regional jets. ঘটনাটি প্রায় রাত দশটার দিকে ঘটে LaGuardia নিউ ইয়র্কের এই বিমানবন্দরে, যেটা ডোমেস্টিক্যালি অপারেট হয়। বামের এয়ারক্রাফটটি ভার্জিনিয়ার দিকে রওনা হচ্ছিল এবং ডান দিকের এয়ারক্রাফটটি নর্থ ক্যারোলিনা থেকে এসে অবতরণ করে ট্যাক্সিতে প্রবেশ করে বের দিকে যাচ্ছিল। এখানে প্রশ্ন থেকে যায় যে দুটি এয়ারক্রাফটের চারজন পাইলট এবং আটটি চোখ, তারা তাহলে কী করলো ওই মুহূর্তে? খবরে বলা হয় একটি হচ্ছে যেটা আমি বলছিলাম যে নর্থ ক্যারোলিনা থেকে অবতরণ করছিল এবং অন্যটি ভার্জিনিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। এই সময় ট্যাক্সিওয়েতে চলাচলের সময় departing এয়ারক্রাফটের ডানা এবং arriving এয়ারক্রাফটটির নাক এবং ককপিট অর্থাৎ নাক এবং উইন্ডশিল্ডের অংশে ধাক্কা দেয়। এতে একজনের নাক এবং ককপিটের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং departing বিমানটির ডান দিকের ডানায় ক্ষতিগ্রস্ত হয়। কোনো যাত্রী গুরুতরভাবে আহত হয়নি, তবে একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হালকা আহত হয় এবং তাকে হাসপাতালে নেওয়া হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। আমার পক্ষ থেকে আজ এখানে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।